তো বন্ধুরা, আগামী পাঁচ ছ দিন থেকে আমি কোনো ব্লগ করতে পারছি না। আমার দৌড়োদৌড়ি করতে করতে মানে আমার দিন পার হয়ে যাচ্ছে। একবার
আজকে আমার ছেলেটার ফার্স্ট স্কুল। তো বন্ধুরা, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো মতো পড়াশোনাটা করতে পারে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো ওকে আমি রেডি করিয়ে দিচ্ছি। সকাল সকাল ওকে খাইয়ে দিলাম আমি ডাল ভাত অল্প করে। যাই হোক, নটা থেকে ক্লাস তো তো বারোটার পর ছুটি হবে, তো খিদে পেয়ে যাবে। আর টিফিনে একটু বিস্কিটই দিয়ে দিই, কারণটা হচ্ছে ও বিস্কিটটাই ভালোবাসে। ফলও একটু দিয়ে দিই সাথে, কিন্তু খেতে চায় না।
দেখি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Arpita's Kidz. আমি অর্পিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আগামী পাঁচ ছ দিন থেকে আমি কোনো ব্লগ করতে পারছি না। আমার দৌড়োদৌড়ি করতে করতে মানে আমার দিন পার হয়ে যাচ্ছে। একবার ওর স্কুল যাচ্ছি, একবার এর স্কুল যাচ্ছি, এরকম করতে করতে আমি মানে ফোনটা হাতে নিতেই পারছি না, কি আমার ইউটিউবের জন্য শর্ট ভিডিওগুলো আমি করতে পারছি না, মানে অতি কষ্টে আর কি বানাচ্ছি। তো বন্ধুরা, আজকে গেলাম কোকোকে স্কুল দিয়ে আসলাম, আবার রায়ের স্কুলে গেলাম, ওর আর আজকে অ্যাডমিশন ফি দিতে হলো। তো ওখান থেকে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এই ফোনটা হাতে নিতে পারলাম আর কি। জানি না আর এরপরে আবার ফোনটা হাতে নিতে পারবো কি পারবো না, কখন পারবো, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা যাই হোক, তো কয়েকদিন থেকে তো পুরো হুড়ো হুড়ো হুড়োহুড়ি করতে করতে একদম আমার দিন কেটে গেল। তো এরপর আবার টিউশন নিয়ে যাও, তো কি করে আমি কি করি বলো, আমি পুরো অস্থির হয়ে যাচ্ছি কয়েকদিন। আর এমনিতে কি গরম পড়ছে, এত গরম এখনই, তো বাকি তো গরম আর কি বাকি আছে, আমি তো টেইলার হ্যাঁ পিকচার আমি বাকি হ্যাঁ গরমের আর কি। তো যাই হোক, মেঘটা একবার আকাশটা একবার মেঘ করে আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে কিছুই বুঝতে পারছি না আকাশের কি নমুনা চলছে। তো যাই হোক বন্ধুরা, এখন ঘর বাড়ির কাজ করে নেব। তো ঘর ঝাড় দেবো। রাই এখন খাচ্ছে, আর তোমরা তো জানোই যে রাই যদি খেতে বসলো তো ওর খাওয়া তার এক ঘন্টার উপরে হবে না, মানে এক ঘন্টার আগে তার হবেই না। তো যাই হোক, আমি ওর খাওয়া হলে ঘরটা মুছে নেব, আমার ঝাড় দেবো আগে, তারপর মুছবো, তারপর জামা কাপড় ধুয়ে স্নান টান করবো। আবার কোকোকে আনতে যেতে হতে পারে আর কি, লাগতে পারে। তো চলো বন্ধুরা, চশমাটা পরে নিই। আর আমি ওকে দেখাচ্ছি না, ও খেতে থাক, কয়দিন লাগে ওর খেতে থাক। খা না বাবা, আমি কতবার বললাম তোকে, দেখ আমি ঘর মুছবো ঘর মুছবো, তাড়াতাড়ি কর, এগারোটা বেজে আসলো। হ্যাঁ আমি দিদি, আমি রাই আমাকে কি বলে, আমি নাকি দিদি বলে, মা মা তোমাকে আমি দিদি বলবো, তোমাকে দিদি দিদি লাগে, বোঝো কথা।
তো বন্ধুরা যাই হোক, আমি কাজ বাজ করি। দেখো বালতিতে জল নিয়ে নিয়েছি, এখন আমি ঘর মুছে নেব। তো আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তখন ঘরটা মুছে নিয়ে আগে এরপর রাই স্নান করবে, ওকে স্নান করে দিয়ে কাপড় কটা ধুয়ে আমি স্নান করব। তারপর কোকো আসবে, ওকেও স্নান করাবো। আর এই যে এইদিকে আমাদের দেবী শুয়ে আছে, চলো ঘরটা মুছে নিই।
ও আসো না, এখানে কিছু দেখাও না।
তো বন্ধুরা আমি ঘর মুছে এলাম। তো রাই এখন স্নান করছে, ও স্নান করতে থাক, তো আমি একটু বসি। ও স্নান করা হয়ে গেলে কাপড়গুলো ধুয়ে স্নান করে নেব। এরপর তো আবার কোকো আসবে। তো বন্ধুরা গরমের দিন তো পড়েই গেল, তো আমাদের এখানে তো ভালোই ঠান্ডা বলে সরি গরম পড়েছে। আর আমার না ভালোই লাগে না, আমার কোনো একটা জিনিস ভালো আসে না। মানে আমার একটা এক যে কোনো একটা জিনিস নিব, প্রথমে ভালো থাকে, তারপর খারাপ হয়ে যায়। এই যে ট্রাইপডটা এনেছিলাম, বলেছিলাম ভালো আছে, এখন দেখি ঘাড় এরকম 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 হিলছে এদিক ওদিক, কেমন লাগে, টাইট হয়ে থাকে না। আমার কপালের মধ্যে এসে জুড়ে এইসব জিনিস।
এই দেখো,
তো এই যে আমাদের দেবী স্নান করে চলে এসেছে, আমাদের দেবী।
এই দেখো, এই দেখো, এই কাঠ পিকাচু, শোন না পিকাচু, এই দেখো,
তো দেবীর এখন স্নান করে উঠেই গান শুরু হয়ে গেছে। আমি কার্টুন দেখবো, আমি কার্টুন দেখবো। এই যে দেখো স্কুল গিয়েছি, দোকানে এগুলো দেখেছি, এখন এগুলো লাগবে। কি সব ছাতার মাথা নিয়ে আসে।
এই ওর বন্ধু আছে না, ওর দাদা আছিল
কা কোন বন্ধু?
যে যে ওর কথা চাই না।
বন্ধুর নাম কি? দুষ্টুমি করলে এরকমই ব্যথা পায়, তুইও করিস ব্যথা পাবি। তুই তো দিনরাত ব্যথা পেতেই থাকিস, তোর আর ব্যথা আছে নাকি? হাঁটু দুটো দেখবা, হাঁটু, হাঁটুর অবস্থা ওই দেখো, এই হাঁটু আর নেই, যেখানে সেখানে আছাড় খায়। তো বন্ধুরা দেখো স্নান ধান করে এসে আমার চুল প্রায় শুকিয়েও গেল, কারণ হচ্ছে আসতে পারিনি, রায় একটু কার্টুন দেখলো, তো আমি একটু ঘোরাঘুরি করে নিলাম। তো এখন বাজে হচ্ছে বারোটা বাজবে আর কি। তো কোকোর ছুটি হবে সোয়া বারোটায় আর কি, বারোটা পনেরো তো পনেরোতে। তো কোকোর পাপা বলল যে তোমাকে আসতে হবে না, আমি দিয়ে যাব। তো যাই হোক, আমার আর আজকে আনতে যেতে হবে না, তো দিয়ে যাচ্ছে যখন ভালো কথা। তো মানে হচ্ছে ও ওখানেই আছে আর কি, বাড়িতে আছে তো কাজের জন্য কিছু। তো আজকে দোকানে এখন যায়নি, কখন যাবে জানি না, নাও যেতে পারে। তো বললো যে আমি দিয়ে যাব। যাই হোক, আজকের দিনটা তাহলে আমাকে আর যেতে হলো না, আর অনেকটা দূর তো মানে বাচ্চা নিয়ে হেঁটে আস্তে আস্তে বাচ্চারও ক্লান্তি, আমার আমার কথাটা দূরে, কিন্তু ওর অবস্থাটা গরমের মধ্যে একটু খারাপই হবে কয়েকদিন। তারপর যখন আমরা ওই বাড়িতে যেতে পারবো তখন আর কি সুবিধে হবে, সামনেই আছে। কিন্তু টিউশনটা তো ছাড়বো না, এখানেই আসতে হবে টিউশন করানোর জন্য। তো যাই হোক, কোকো আসবে একটু পরেই।
আমি এগুলো কিনবো।
হ্যাঁ এগুলো দিয়ে ওই যে ভাইটা ব্যথা পেয়েছে, ফুটো হয়ে গেছে না, তো ওগুলো দিব না। ভাই কখন আবার পড়ে গিয়ে ওই বাঁশি দিয়ে ফুটো ব্যথা পায়, ফুটো হয়ে যায় না কি হয়, ডুগডুগি।
আমি তাহলে এটা ঢক ডুক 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 ডুক। হ্যাঁ এটা নিব।
পাক বাবা বাবা কি করবে,
কেন
আমার কাছে টাকা নেই। দৌড়াবে না কিন্তু, আগেই বলে দিলাম, বারবার বলবো না এক কথায় আমি।
এরকম করে?
তোমরা তো জানোই ওরা যাতায়াত করার সময় এরকমটাই দুষ্টুমি করতে থাকে। তো ওইদিকে দেখো আমার ছেলে ছাগল দেখে একদম খুব খুশি আর কি, আমাকেও বলছে মা মা দেখো গড। তো ওদের এখন আমি টিউশন থেকে বাড়ি নিয়ে যাচ্ছি।
কোকো এখন ঘুমাবে, টিউশন থেকে এসে কোকো এখন ঘুমাবে। আরে দেখো ও লুকোচুরি খেলছে আমার সাথে, একবার এদিক যাচ্ছে একবার ওই দিক যাচ্ছে। তো দিনে ওই আগে যে টাইমে ঘুম পাড়াতাম তখন তো ঘুম আসতে <clears throat> মানে এখন আর ওই টাইমে ঘুম আসতে পারে না, ওই টাইমে যায় টিউশন, তো সেই কারণে টিউশন থেকে আসে চারটা সাড়ে চারটার সময়, এরকম ঘুমাতে ঘুমাতে আর কি চারটা বেজে যায়। তো একটু দুষ্টুমি করে, সেজন্য আর কি পাঁচটা বেজে যায়। চলো ঘুমাসো তুমি।
তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন আরও একটি ব্লগে।